আসসালামু আলাইকুম গেমারবাসী, welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আর একটি brand new ID collection video নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এন্ড তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারতেছো বন্ধুরা আজকের আইডি কিরকম আইডি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের আইডি কিন্তু একদম জোস লেভেলের একটা আইডি কালেকশন ভিডিও হতে চলেছে। তো গাইস, তোমরা ফুল ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে আজকের আইডি কালেকশন কি লেভেলের কালেকশন। তো গাইস, বেশি কথা বলাবো না, ফার্স্টে আজকে আইডি প্রোফাইলটা গাইস তোমাদেরকে দেখাবো। ফার্স্টে প্রোফাইলটা গাইস দেখো, অস্থির একটা অ্যানিমেশনের সাথে 84 লেভেলের একটা আইডির সাথে লাইক রয়েছে গাইস, প্রায় 50,000-এর কাছাকাছি লাইক কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর ফুললি গোল্ডেন প্রোফাইলের আইডি গাইস, ঠিক আছে, সম্পূর্ণ বুইয়া পাস কিন্তু করা রয়েছে, আর ইলাইট পাসও কিন্তু করা রয়েছে, অনেকগুলা elite pass, old elite pass সহ প্রচুর পরিমাণে ইলাইট পাস এবং বুইয়া পাস করা রয়েছে গাইস। তাছাড়াও গাইস আজকে আইডির মধ্যে যে পরিমাণে কালেকশন, লেভেল বলো, লাইক বলো, ড্রেস আপ কালেকশন বলো, গান কালেকশন বলো, মানে সব দিক থেকে বেস্ট এবং সেরা একটা অ্যাকাউন্ট। আজকের এইটা কিন্তু তোমরা চাইলে আমার সাথে সরাসরি দেখা করো, আজকে এটি নিতে পারবা, কোনো প্রকার কোনো সমস্যা নেই। তো গাইস আজকে এটির প্রাইম লেভেলটা গাইস তোমরা দেখো গাইস, ঠিক আছে, প্রাইম লেভেল কিন্তু 8 ম্যাক্স করা গাইস, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রাইম লেভেল কিন্তু 8 রয়েছে। তাছাড়াও গাইস আজকে এটির মধ্যে কিন্তু যে পরিমাণে টপ আপ করা ভাই রে ভাই, তো গাইস তোমরা দেখতে পাচ্ছ প্রায় 6 লাখের কাছাকাছি ডায়মন্ড কিন্তু আজকে এটির মধ্যে টপ আপ করা রয়েছে গাইস, ঠিক আছে। তাহলে কি পরিমাণে আজকে এটির মধ্যে খরচ করা তো গাইস তোমরা বুঝতেই পারতেছো। তো তোমরা অনেক দিনের মান্থলি উইকলি পেয়ে যাচ্ছ, তো কত দিনের মান্থলি পেয়ে যাচ্ছ সেটাও একটু দেখে নাও। সেটা হচ্ছে 319 দিনে কিন্তু মান্থলি তোমরা এখান থেকে ক্লাইম করে নিতে পারবা, আর উইকলি পেয়ে যাচ্ছ তোমরা 64 দিনের। যাই হোক গাইস, আজকে আইডির গান কালেকশনটা গাইস তোমাদেরকে দেখাই। আজকের আইডির গান কালেকশন কিন্তু সেই লেভেলের গান কালেকশন, ঠিক আছে, অনেকগুলো ইভো কিন্তু ম্যাক্স করা রয়েছে। তো গাইস কয়টা ইভো রয়েছে আর কয়টা ম্যাক্স রয়েছে সেটাও কিন্তু গাইস আমি তোমাদেরকে দেখাবো গাইস, ঠিক আছে। তো গান কালেকশনের দিকে যাই। তো গাইস আজকে এটির মধ্যে কিন্তু তোমরা almost all evo gun skin কিন্তু পেয়ে যাচ্ছ, তার মধ্যে কিন্তু 14-15টা ইভো ম্যাক্স করা আজকে এটির মধ্যে তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়াও গাইস ইনকিউবেটরের টপ টপ গান স্কিন কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। লাস্টে দেখতে পাচ্ছ M4A1, M4A1 এর কিন্তু সর্বমোট 16টি স্কিন রয়েছে। তার মধ্যে কিন্তু তোমরা সব থেকে লেজেন্ডারি স্কিনটা ফার্স্টে দেখতে পাচ্ছ, double rate of fire single রেঞ্জের কিন্তু স্কিন গাইস। তারপরে গাইস দেখতে পাচ্ছ ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি M4A1 এর স্কিনগুলা কিন্তু আজকের আইডিটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, দেখতে পাচ্ছ। দেন দেখতে পাচ্ছ AK47, AK47 এর কিন্তু সর্বমোট 22টি স্কিন রয়েছে, তার মধ্যে ড্রাকো একে কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ইনকিউবেটরের টপ স্কিনটাও কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। ড্রাগন একেটাও কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে এবং সব ধরনের লেজেন্ডারি একের স্কিনগুলো আজকে এটির মধ্যে কিন্তু অ্যাভেলেবল থাকছে।
দেখতে পাচ্ছ স্কারে কিন্তু সর্বমোট 16টি স্কিন রয়েছে। 16টির মধ্যে সব থেকে বেস্ট কিন্তু স্কারটা আজকে এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে, যেটা টাইটান স্কার। কিন্তু আজকে এর মধ্যে কিন্তু তোমরা ইভো স্কারটাও ম্যাক্স পেয়ে যাচ্ছ এবং টাইটান স্কারে কিন্তু আরেকটাও স্কিন আজকে এর মধ্যে রয়েছে, যেটা বেস্ট একটা স্কিন। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিন এবং ডবল রেট অফ ফায়ারের স্কিন, কিউপিড স্কার, পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকের এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ গ্রোজার কিন্তু সর্বমোট 12টি স্কিন রয়েছে। 12টির মধ্যে কিন্তু ইভোটা 4 লেভেল করে করা রয়েছে। তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ ফামাসের কিন্তু সর্বমোট 15টি স্কিন রয়েছে। 15টির মধ্যে ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে। পাশাপাশি কিন্তু ওল্ড ফামাসের স্কিন তোমরা পেয়ে যাচ্ছ দুইটা, ঠিক আছে, এবং সব ধরনের লেজেন্ডারি ফামাসের স্কিনগুলো কিন্তু আজকে এর মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপরে গাইজ দেখতে পাচ্ছ XM8 কিন্তু ইনকিউবেটরের টপ যেটা সেটা ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ। আর XM8 এর কিন্তু 11টি স্কিন রয়েছে, তার মধ্যে XM8 যেটা ইভো সেটা কিন্তু ম্যাক্স করা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। পাশাপাশি সব ধরনের স্কিনগুলো কিন্তু অ্যাভেলেবল রয়েছে। N94 এর স্কিন রয়েছে সর্বমোট 17টি, তার মধ্যে ইভোটা ম্যাক্স করা রয়েছে। পাশাপাশি ইনকিউবেটরের টপ N94 এর স্কিন পেয়ে যাচ্ছ এবং সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু থাকছে। প্লাজমার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টা গাইজ। অগের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 12টি গাইজ, লেজেন্ডারি স্কিন ছাড়াও নর্মাল স্কিনগুলোও থাকছে। প্যারাফেলের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 15টি গাইজ। ইভোটা কিন্তু 3 লেভেল করে করা রয়েছে, তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। পাশাপাশি সব ধরনের টপের স্কিনগুলো কিন্তু প্যারাফেলের রয়েছে। কিংফিশারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইজ। G36 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইজ। তারপরে গাইজ M40-র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 11টি গাইজ। 11টির মধ্যে বেস্ট লেজেন্ডারি স্কিনটা কিন্তু ফার্স্টে দেখতে পাচ্ছ ইকুইপ করা রয়েছে। সব ধরনের নর্মাল স্কিনগুলোও কিন্তু থাকছে। SKS এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ, 9টি কিন্তু ভালো ভালো স্কিন। তারপরে গাইজ ড্রাগন আপের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 7টি গাইজ। 7টির মধ্যে সব থেকে লেজেন্ডারি স্কিনটা ফার্স্টে দেখতে পারতেছো এবং যেই স্কিনগুলো রয়েছে সবগুলাই বেস্ট। তারপরে গাইজ উডপিকারের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইজ, 9টির মধ্যে সব থেকে বেস্ট লেজেন্ডারি স্কিনটা ফার্স্টে দেখতে পারতেছো। ইভোটা রয়েছে 3 লেভেলে, খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু তোমরা এটা ম্যাক্স করে নিতে পারবা। AC18 এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 6টি গাইজ, 6টি কিন্তু বেস্ট বেস্ট স্কিন গাইজ। তারপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ M249, M249 এ সর্বমোট 9টি স্কিন রয়েছে, 9টি ভালো ভালো স্কিন। M60-র স্কিন রয়েছে সর্বমোট 10টি গাইজ, সবগুলাই কিন্তু লেজেন্ডারি। M60-র স্কিন, কোরোডের স্কিন রয়েছে 3টা গাইজ। UMP-র স্কিন রয়েছে সর্বমোট 23টা গাইজ, তার মধ্যে ইভোরা কিন্তু ম্যাক্স করা রয়েছে। পাশাপাশি ইনকিউবেটরের টপ UMP-র স্কিন কিন্তু আজকে এর মধ্যে তোমরা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো রয়েছে গাইজ। 23টা স্কিন মানে তো বোঝোই গাইজ, এমন কোনো স্কিন নেই যে বাকি নেই। তো গাইজ তারপরে দেখতে পাচ্ছ MP5, MP5 এর কিন্তু সর্বমোট 19টি স্কিন রয়েছে, তার মধ্যে সবথেকে বেস্ট ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে। পাশাপাশি কিন্তু ইনকিউবেটরের MP5 এর স্কিনও কিন্তু পেয়ে যাচ্ছ, VSS এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইস, 10টি ভালো ভালো স্কিন। MP40র স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 18টি গাইস, 18টির মধ্যে দুইটা MP40 কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেটা ইভো, দুইটাই কিন্তু ম্যাক্স করা রয়েছে। কোবরা MP40টাও কিন্তু ম্যাক্স করা রয়েছে, আর একটা ইভো যেটা সেটাও কিন্তু ম্যাক্স করা রয়েছে, 8 লেভেল করে করা গাইস, তোমরা দেখতেই পারতেছো। MP40-র কিন্তু সব থেকে লেজেন্ডারি কিন্তু কালেকশন MP40-র রয়েছে গাইস, তোমরা দেখতে পারতেছো। পোকার সহ কিন্তু সব ধরনের লেজেন্ডারি MP40-র স্কিন কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। P90-র কিন্তু সর্বমোট 13টি স্কিন রয়েছে, 13টির মধ্যে সব থেকে বেস্ট রেড P90 কিন্তু অ্যাভেলেবল রয়েছে, যেটা ইনকিউবেটর টপ গাইস, ঠিক আছে। তোমরা পেয়ে যাচ্ছ 4 লেভেলে, তোমরা খুব অল্প ডায়মন্ড খরচ করে কিন্তু এটা ম্যাক্স করে নিতে পারবা। তারপরে গাইস আজকে এটির মধ্যে থমসনের স্কিন রয়েছে সর্বমোট 13টি, ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে দেখতে পাচ্ছ। পাশাপাশি সব ধরনের লেজেন্ডারি স্কিনগুলো কিন্তু থাকছে গাইস। তারপরে গাইস ভেক্টরের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইস, 8টি কিন্তু লেজেন্ডারি ভেক্টরের স্কিন গাইস। তারপর গাইস ম্যাক 10-এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 9টি গাইস, ভিজনের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 4টি গাইস। তারপরে গাইস শর্টগানের দিকে যাই, M10-এর স্কিন রয়েছে সর্বমোট 21টি গাইস, তার মধ্যে টপের স্কিনটা গাইস ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ, আর ইভো রয়েছে দুইটা, দুইটাই কিন্তু ম্যাক্স করা রয়েছে। M10-এর স্কিনগুলো কিন্তু থাকছে গাইস, ঠিক আছে। আর গাইস অ্যাটাক অন টাইটান স্কিনটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ফায়ারি M10 পেয়ে যাচ্ছ, জোস স্কিন গাইস, ঠিক আছে। তারপর স্পাসের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 16টি গাইস, 16টি কিন্তু বেস্ট বেস্ট স্পাসের স্কিন অ্যাভেলেবল রয়েছে গাইস। তারপর গাইস M887-এর স্কিন রয়েছে সর্বমোট 10টি গাইস, 10টির মধ্যে ওয়ান পাঞ্চ ম্যানটা ফার্স্টে দেখতে পারতেছো, ইভোটা কিন্তু ম্যাক্স করা রয়েছে। পাশাপাশি কিন্তু সব ধরনের লেজেন্ডারি কিন্তু শর্টগানের স্কিন কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে, যার মধ্যে টপিক্যাল প্যারট শর্টগানের স্কিনটাও কিন্তু রয়েছে। তারপরে গাইজ ম্যাগ 7-এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 10টি গাইজ, 10টি লেজেন্ডারি। চার্জ বুস্টারের স্কিন পেয়ে যাচ্ছ 3টা গাইজ, টার্গনের স্কিন পেয়ে যাচ্ছ একটা গাইজ। তারপরে গাইজ আজকে আইডির মধ্যে AWM এর স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 8টি গাইজ, কার 98-এর স্কিন পেয়ে যাচ্ছ 9টি গাইজ, M82B-র স্কিন পেয়ে যাচ্ছ 5টি গাইজ, M24-এর স্কিন পেয়ে যাচ্ছ 2টা গাইজ, হিল স্নাইপার পেয়ে যাচ্ছ। তারপর গাইজ পিস্তলের কিন্তু ওভারঅল হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, সব ধরনের পিস্তলের কিন্তু স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। এমনিতেই কিন্তু ভিডিওটা গাইজ অনেক লং হয়ে গেছে, তো গাইজ আমি একটু শর্টকাট করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে। সবগুলা কিন্তু একটা একটা করে ক্লিক করে দেখানো সম্ভব না, এমনিতেই ভয়েস দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, অনেক লেন্দি হয়ে যায়। তো যাই হোক গাইজ তোমরা এমনিতেই কালেকশনগুলো বুঝে নাও, আমি এইভাবে তোমাদেরকে দেখাই। কাটানার স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 17টি। তো গাইস কাটানার স্কিন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে এবং অনেক ওল্ড ওল্ড কাটানার স্কিনগুলোও কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। তারপর গাইস FF স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছ 10টা, স্নাইপের স্কিন পেয়ে যাচ্ছ 11টা, ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছ সর্বমোট 5টি গাইস, 5টি কিন্তু ভালো ভালো ফিস্টের স্কিন আজকে আইডির মধ্যে রয়েছে। এর স্কিন রয়েছে প্রায় 100টির কাছাকাছি, 93টা কিন্তু গ্রেনেডের স্কিন আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। সবগুলা কিন্তু মেরে মেরে দেখানো সম্ভব না গাইস, ঠিক আছে? হিউজ পরিমাণে গ্রেনেডের স্কিন। আর গাইস গ্লোয়ালের স্কিন দেখো 63টা গ্লোয়ালের স্কিন কিন্তু আজকে আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে? মানে হিউজ পরিমাণে গ্লোয়ালের কালেকশন আজকে আইডির মধ্যে দেখতে পারতেছো। মানে এত কালেকশন গাইস, একটা একটা করে কিভাবে ক্লিক করে তোমাদেরকে দেখাবো, জাস্ট এভাবেই তোমরা স্ক্রল করে একটু দেখে নাও গাইস, ঠিক আছে? আর আইডিটা মানে সব দিক থেকে বেস্ট গাইস, ঠিক আছে? এরকম অ্যাকাউন্ট কিন্তু পাওয়াই যায় না গাইস, ঠিক আছে? আর অ্যাকাউন্ট কিন্তু ফুললি ফ্রেশ, জিমেল অ্যাকাউন্ট, কোনো সমস্যা নেই গাইস, ঠিক আছে? আর গাইস আজকের আইডিটার মধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ এমনি যে নর্মাল যে গানগুলো আছে, ঠিক আছে, এই যে এইসব গানগুলোর কিন্তু ভালো ভালো স্কিন আজকের আইডির মধ্যে কিন্তু অ্যাভেলেবল রয়েছে, ঠিক আছে? তো বুঝতেই পারতেছো গান কালেকশন কি লেভেলের গান কালেকশন রয়েছে। অলমোস্ট 15টার কাছাকাছি কিন্তু ম্যাক্স আজকে আইডির মধ্যে গান কালেকশন রয়েছে, ইভো যেগুলা, আর ইনকিউবেটরের টপ কালেকশন তো থাকছেই গাইস। গান কালেকশনটা বুঝতেই তো পারছো কি লেভেলের গান কালেকশন, মানে এইরকম গান কালেকশনের আইডি গাইস খুব কমই পাওয়া যায়। আর আজকের মধ্যেও কিন্তু অনেক রেয়ার রেয়ার ইমোট কালেকশন রয়েছে, যেমন এই ইমোটগুলো গাইস তোমরা দেখতে পারো, মানে এগুলো অনেক ওল্ড এবং রেয়ার ইমোট। আর গাইস এই ম্যাক্সের ইমোটগুলো তো থাকছেই গাইস, ঠিক আছে? আর গাইজ আজকের আইডিটির মধ্যে কিন্তু তোমরা 1200 ডায়মন্ড কিন্তু দেখতে পারতেছো, এটা কিন্তু তোমরা আইডির সাথে পেয়ে যাবা গাইজ, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আবার আজকের আইডি ভল্ট কালেকশনটা গাইজ দেখাই। ভল্ট কত কালেকশন হতে পারে তোমরা একটু গেস করে কমেন্ট বক্সে কমেন্ট করো তো গাইজ। আর ভল্ট কালেকশনটা গাইজ আজকের আইডির মধ্যে দেখো কি লেভেলের ড্রেস কালেকশন রয়েছে গাইজ, ঠিক আছে? তো গাইজ দেখতে পারতেছো 800 প্লাস 850-র কাছাকাছি কিন্তু জামার কালেকশন রয়েছে, টি শার্টের কালেকশন রয়েছে, তারপরে গাইজ হেয়ার কালেকশন রয়েছে 420টা, মাস্কের কালেকশন রয়েছে 332টা, আর গাইজ প্যান্টের কালেকশন রয়েছে 587টা গাইজ, ঠিক আছে? জুতার কালেকশন রয়েছে 539টা, আর গাইজ বান্ডেল কালেকশন রয়েছে 25টা গাইজ, ঠিক আছে? মানে হিউজ পরিমাণে আজকে এটির মধ্যে কালেকশন তোমরা দেখতে পাচ্ছ। cobra bundle, বুইয়া বান্ডেল, র্যাম্পেজের বান্ডেল, যত ইভো বান্ডেল আছে সব বান্ডেল কিন্তু আজকের এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে। hip-hop bundle তো থাকছেই গাইজ, অ্যাঞ্জেলিক প্যান্ট, তারপরে guys break dancer bundle, electric shock bundle, season 4 এর মাস্ক, তারপরে গাইজ মানে এত পরিমাণে বান্ডেল গাইজ সবগুলা কিন্তু বলে মুখে বলে শেষ করা যাবে না। তো যাই হোক গাইজ দেখতে পাচ্ছ black T shirt, white T shirt তো আজকে এর মধ্যে থাকছে guys, golden shade, navy shade আছে, তারপরে guys electric shock bundle, mister টিপুলারের top bundle. তো আর এই বান্ডেলটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল গাইজ, ঠিক আছে? আর গাইজ দেখতে পাচ্ছ রুবি samurai bundle কিন্তু রয়েছে, ইনকিউবেটর টপ একটা বান্ডেল গাইজ, ঠিক আছে? তো যাই হোক গাইজ আমি বান্ডেলগুলো মোটামুটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? আর গাইজ ভিডিওটা এমনিতেই দেখতে পাচ্ছ কি পরিমাণে লং হয়ে যাচ্ছে। তো গাইজ মানে এত পরিমাণে লং ভিডিও গাইজ কিন্তু কখনোই করা হয়নি, ঠিক আছে? মানে আইডিটার মানে এত পরিমাণে কালেকশন রয়েছে যার কারণে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইজ তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবা কি লেভেলের কালেকশন।
তো গাইস দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার একটা বান্ডেল এবং অনেক ওল্ড একটা বান্ডেল। আর ইভো বান্ডেলগুলো তো সব রয়েছে গাইস। তো মোটামুটি ইলাইট পাসের বান্ডেল, বুইয়া পাসের বান্ডেল সবগুলা কিন্তু মানে হিউজ পরিমাণে বান্ডেল রয়েছে, আর সবগুলাই কিন্তু ম্যাক্সিমামই লেজেন্ডারি। তো গাইস বান্ডেলগুলো গাইস তোমরা দেখতে থাকো, মানে এত পরিমাণে বান্ডেল গাইস সবগুলা কিন্তু এভাবে দেখানো সম্ভব না। তো যাই হোক, ফ্রি ফায়ার একটা ভালো সিস্টেম করেছে যে বান্ডেলগুলো এভাবে দেখানো যাচ্ছে। তো আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। আর গাইস সিজন 1 সিজন 2 কিন্তু আজকে আইডির মধ্যে থাকছে, সিজন 4 সিজন 3 সবই আছে গাইস, ঠিক আছে। তো মোটামুটি গাইস তোমরা দেখতে পাচ্ছ অনেক ওল্ড ইনকিউবেটরের বান্ডেল, অনেক ওল্ড ইলাইট পাসের বান্ডেলগুলো কিন্তু আজকে আইডির মধ্যে রয়েছে। তাছাড়াও অনেক ওল্ড ইভেন্টের বান্ডেলগুলো কিন্তু আজকের আইডির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। মানে হিউজ পরিমাণে ওল্ড কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। এই বান্ডেলটা কিন্তু অনেক জোস, আর এই বান্ডেলটা তো মানে কি বলবো, এটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল এবং অনেক রেয়ার একটা বান্ডেল। আর গাইস তোমরা ম্যাজিক কিউবের কিন্তু অনেকগুলো বান্ডেল পেয়ে যাচ্ছ, আর্টিক ব্লু বান্ডেল পেয়ে যাচ্ছ, অনেক পুরাতন পুরাতন ড্রেস কালেকশন তো গাইস তোমরা বুঝতেই পারতেছো। তো বান্ডেল কালেকশন আজকে আইডির মধ্যে রয়েছে গাইস, ঠিক আছে। তো গাইস সবগুলা কিন্তু এভাবে দেখানো সম্ভব হচ্ছে না, তো আমি স্ক্রল করে তোমাদেরকে দেখাচ্ছি। ইভেন্টের ওল্ড বান্ডেলগুলো কিন্তু রয়েছে, এটা কিন্তু ইনকিউবেটরের টপ একটা বান্ডেল, পাশাপাশি কিন্তু এই বান্ডেলটা কিন্তু অনেক রেয়ার গাইস, ঠিক আছে। আর এই ইনকিউবেটরে কিন্তু সবগুলা বান্ডেল আজকে এটির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস। স্কুল ক্যাপ্টেন বান্ডেল রয়েছে, তারপরে গাইস এই বান্ডেলটা কিন্তু অনেক জোস বান্ডেল, ঠিক আছে। তারপরে গাইস তোমরা ডার্ক রুবি বান্ডেল পেয়ে যাচ্ছ, তারপরে শ্যাডো রেড বান্ডেল পেয়ে যাচ্ছ গাইস, ঠিক আছে। নেভি শেড তো বললাম, এই গোল্ডেন শেড রয়েছে, তারপরে এই বান্ডেলটা অনেক জোস, ঠিক আছে, রুবি ডেমন বান্ডেল। আর এটাও কিন্তু অনেক জোস প্যান্থম সামুরাই বান্ডেল, ঠিক আছে। মানে হিউজ পরিমাণে ড্রেস কালেকশন গাইস দেখতে পারতেছো, মানে এত পরিমাণে ড্রেস কালেকশন কোনটা রেখে কোনটা দেখাবো গাইস তোমাদের, যে আমার কি অবস্থা হচ্ছে গাইস, এতক্ষণ আমি একটানা এইভাবে তোমাদের সাথে কথা বলছি, কথা বলে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো গাইস অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা গাইস, ঠিক আছে। এইরকম আইডি কালেকশন ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসবো গাইস, ঠিক আছে, তোমাদের জন্য। আর গাইস তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, আমার কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে নিতে পারবা গাইস, ঠিক আছে। আর গাইজ আমার থেকে গাইজ যারা আইডি নিয়েছো অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, যারা নতুন আছে তারাও বুঝতে পারবে যে আমি কীরকমভাবে আমি ডিলগুলো করি আর কি, হ্যাঁ মানে আমি ট্রাস্টেড কিনা হাবিজাবি, তোমরা একটু কমেন্ট করে দিও গাইজ, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও গাইজ, ঠিক আছে। তো যাই হোক গাইজ, আজকে আইডির মধ্যে তোমরা বান্ডেল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ 25টার মধ্যে কিন্তু রেড ক্রিমিনাল বান্ডেল টপের যেটা সেটা রয়েছে, এমনি নর্মালটাও রয়েছে, ইয়েলো ক্রিমিনাল বান্ডেল রয়েছে, তারপরে লেভেল আপ বান্ডেলটা রয়েছে গাইজ, ঠিক আছে। তারপরে গাইজ তোমরা ব্লু ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, পার্পেল ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছ, আর এই বান্ডেলগুলো তো থাকছেই, মানি হেস্টের বান্ডেল রয়েছে, তারপরে গাইজ তোমরা নিনজা বান্ডেলগুলোও পেয়ে যাচ্ছ। তো যাই হোক গাইজ, এবার আজকে এটির ইমোট কালেকশনটা গাইজ তোমাদেরকে দেখাই। ভিডিওটা এমনি অনেক লেন্দি হয়ে গেল, একটু গাইজ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি আর বেশি মানে লেট করব না, শর্টকাটে সব কিছু দেখাই দিব। তো গাইস দেখতে পাচ্ছ 138টা কিন্তু ইমোট কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। তার মধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ ম্যাক্সের ইমোটগুলো কিন্তু ম্যাক্সিমামই ইকুপ করা গাইস, ঠিক আছে। আর অনেক ওল্ড যে ইমোটগুলো রয়েছে সেগুলো কিন্তু ফার্স্টে ইকুপ করা রয়েছে। তো যাই হোক গাইস তোমরা দেখতে পাচ্ছ এগুলো সব ম্যাক্সের ইমোট কালেকশন গাইস, ঠিক আছে। আর এই কিক ইমোটটা কিন্তু অনেক জোস, আর এই ইমোটগুলো অনেক ওল্ড ইমোট গাইস, ঠিক আছে। তো গাইস একটা একটা করে দেখাচ্ছি না, ওভারঅল স্ক্রল করে দেখাচ্ছি, তোমরা একটু কালেকশনগুলো বুঝে নাও। তো মোটামুটি ইমোট কালেকশন কিন্তু হিউজ পরিমাণে ইমোট কালেকশন রয়েছে। আর গাইস অ্যানিমেশন রয়েছে গাইস সর্বমোট 18টি, 18টিই কিন্তু ভালো ভালো অ্যানিমেশন, ঠিক আছে, সবগুলাই কিন্তু লেজেন্ডারি। বান্ডেল অ্যানিমেশন পেয়ে যাচ্ছ সর্বমোট 3টা গাইস, ঠিক আছে। ব্যাকপ্যাকের কালেকশন পেয়ে যাচ্ছ 209টা, লুট বক্সের স্কিন পেয়ে যাচ্ছ 164টা, তারপরে প্যারাশুটের স্কিন পেয়ে যাচ্ছ 129টা। তারপরে গাইস আজকের আইডির মধ্যে তোমরা স্কাইবোর্ডের স্কিন পেয়ে যাচ্ছ 199টা গাইস, ঠিক আছে। আর আজকের আইডির মধ্যে বাইকের স্কিন, কারের স্কিন, মনস্টার ট্রাকের স্কিন, মানে সবগুলা গাড়ির কিন্তু লেজেন্ডারি এবং টপ টপ স্কিনগুলো কিন্তু আজকের আইডির মধ্যে অ্যাভেলেবল রয়েছে গাইস, ঠিক আছে। আর গাইস আজকের আইডির মধ্যে আফতার পেয়ে যাচ্ছ 405টা, ব্যানার পেয়ে যাচ্ছ 561টা গাইস, ঠিক আছে। ওভারঅল ড্রেস কালেকশন বলো, গান কালেকশন বলো, লেভেল লাইক বলো, সব দিক থেকে বেস্ট একটা আইডি গাইস, ঠিক আছে। আর আজকের আইডির মধ্যে ফিমেল কালেকশনও কিন্তু অনেক জোস ফিমেল কালেকশন রয়েছে। আর সবগুলা ক্যারেক্টার কিন্তু আনলক অবস্থায় রয়েছে, সবগুলা ক্যারেক্টার কিন্তু নেওয়া রয়েছে গাইস, ঠিক আছে। তো গাইস ফিমেল কালেকশনও গাইস মোটামুটি একটু ধারণা নাও গাইস, ঠিক আছে। আর গাইস সিজন 10-এর কিন্তু হিরোইকের টি শার্টটাও রয়েছে আজকে এর মধ্যে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ এত বড় আইডি, মানে এর মধ্যে কিন্তু অনেক কিছুই মিস যেতে পারে গাইস, ঠিক আছে। আইডিটা নিতে চাও বা তোমরা যারা আইডিটা নিবে তারা আইডির ভিতরে ঢুকলেই বুঝতে পারবা যে কি লেভেলের কালেকশন, মাথা নষ্ট করা কালেকশন পুরা, ঠিক আছে। আর ফিমেল কালেকশন কিন্তু হিউজ পরিমাণে রয়েছে, অনেক রেয়ার রেয়ার ফিমেলের ড্রেস কালেকশন রয়েছে, অনেক টপের ড্রেস কালেকশন রয়েছে গাইস, ঠিক আছে। তো যাই হোক গাইস ভিডিওটা আমি আর বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস, ঠিক আছে। ফেসবুক পেজে যারা জয়েন হইতে চাও তো অবশ্যই আমার প্রোফাইলে দেখবে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে আমার ফেসবুক পেজে জয়েন হইতে পারো। গাইস আজকের ভিডিওটা এতটুকুই ছিল, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।